আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে আমরা হাজির হয়েছি। এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স সহ সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের আজকে আমরা আপনাদেরকে ল্যাপটপ দেখাবো। এখানে আসুস ব্র্যান্ডের, মাইক্রোসফট সারফেস, এইচপি, লেনোভো থিঙ্কপ্যাড, অ্যাপেলের ম্যাকবুক, ডেলের প্রিসিশন, সবগুলো laptop premium segment, four G B dedicated graphics সহ এবং ছাড়া। এই ল্যাপটপগুলোরই হচ্ছে সুবিধা অসুবিধা বা ডিটেলস ইনফরমেশন নিয়ে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমরা বড় ডিসপ্লেটা দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এটা একটা brand new open box laptop, মডেলটা হচ্ছে H P seventeen S, seventeen point three inch display, যেটা কোর I five এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটা একটা brand new open box laptop, not a single use. আমাদের কাছে ল্যাপটপটা বক্স ছাড়া শুধু চার্জার এবং ল্যাপটপ চলে আসে বিধায় এই ল্যাপটপটাকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। ল্যাপটপটা silver colour, metal finishing, plastic build, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। Seventeen point three inch full H D I P S matte display, purchase করতে পারবেন only sixty eight thousand five hundred. Just brand new open box, not a single day use. এর পাশাপাশি আমরা আরো বেশ কিছু ল্যাপটপের ইনফরমেশন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের Surface Laptop three, Core i seven ten generation processor, বত্রিশ জিবি র্যাম। ভিউয়ার্স, ষোলো জিবি পাবেন ইন্টেলের Iris Xe share graphics, one terabyte S S D এবং পনেরো পয়েন্ট চার ইঞ্চি টু কে রেজুলেশনের touch screen glossy type display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, একদম প্রিমিয়াম লুকে আছে। আমি যদি এটাকে brand new open box condition বলি, আমার মনে হয় ভুল হবে না। একদম কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। প্রাইসটা পড়বে ninety five thousand five hundred টাকা। আর এরকম দামি দামি ল্যাপটপ IT valley shop থেকে পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপে যদি কোনো প্রবলেম হয়, আমরা সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপ চেঞ্জ করে দিব। বাকি আরো যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, শপ ভিজিট করে ডিটেলস ইনফরমেশন, ওয়ারেন্টির ব্যাপারে জেনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ চান, তাদের জন্য আমরা আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ রেখেছি। এটা হচ্ছে H P ZBook Firefly fifteen, fifteen means হচ্ছে পনেরো, G eight, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন। স্পেস গ্রে টাইপের colour, fingerprint, backlit joystick, dual click trackpad এবং কিবোর্ডের সাথে কিন্তু নাম্বারিং প্যাড সহ আছে।
আর এই ল্যাপটপটাতে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S mat display, তার সাথে পাবেন Nvidia four G B dedicated graphics. এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো প্রাইস। গ্রাফিক্স কার্ডের মডেল হচ্ছে Nvidia T five hundred four G B dedicated. তো দুই লক্ষ চল্লিশ হাজার টাকার ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন only eighty five thousand five hundred টাকা। অনেকের মনে কিন্তু প্রশ্ন থাকতে পারে বা অনেকে কম বেশি সবাই কম বেশি জানেন যে একই ল্যাপটপ কিন্তু অন্য জায়গায় একটু কম প্রাইসে আমরা বিজ্ঞাপন দেখি, আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো তুলনামূলকভাবে অন্য দোকানের থেকে একটু বেশি হয়ে থাকে। এটার কারণটা অনেকে জানতে চান। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমরা ইউজ ল্যাপটপ বিক্রি করি সেটা ঠিক আছে, বাট আমরা কোনো কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা, কপি চার্জার, ডিসপ্লে রিপেয়ার করে অনেক জায়গায়, ডিসপ্লে চেঞ্জ করে, ব্যাটারি বুস্ট করে, ব্যাটারি রিপেয়ার করে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, আর যার জন্য তুলনামূলকভাবে অন্য জায়গার থেকে প্রাইসও একটু বেশি হয়ে থাকে। নেক্সটে আরো একটা ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। এই ল্যাপটপটা যদি সিলপ্যাক অবস্থায় আপনারা পারচেস করতে যান, তিন থেকে চার লাখ টাকার উপরে প্রাইস হবে। আমি মডেলটা আপনাদেরকে বলে দিচ্ছি, এর মডেল হচ্ছে P one, P for popular, P one gen two. এটা Core i nine nine generation H ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে পুরাতন ল্যাপটপ, এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পুরাতন ল্যাপটপ যদি পঁচাত্তর হাজার টাকা হয় তাহলে নতুন ল্যাপটপ কিনবো না কেন? আমি তাদেরকে বলবো ভিউয়ার্স, এই ল্যাপটপটা নতুন অবস্থায় চার লাখ টাকার উপরে আপনাদেরকে পারচেস করতে হবে। তো নতুন ভ্যালু অনুযায়ী আসলে পুরাতনটার দাম হয়। দেখতে পাচ্ছেন Core i nine nine double eight zero H হচ্ছে প্রসেসরের মডেল, যেটা আট কোর ষোলো থ্রেড, টোটাল আঠারো এমবি ক্যাশ এবং ল্যাপটপটাতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যার মডেল হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো টি টু থাউজেন্ড এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি টাচ স্ক্রিন, ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। থিঙ্কপ্যাডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। আমরা যতটুকু দেখেছি বিভিন্ন জায়গায়, যেই ল্যাপটপে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে সেই ল্যাপটপ কিন্তু একটু মোটা সোটা থাকে। তো এই ল্যাপটপটা কিন্তু একদম স্লিম আর লাইট ওয়েট, এর জন্য কিন্তু এই ল্যাপটপগুলোর প্রাইস তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। সিলপ্যাক অবস্থায় আগেই বলেছি তিন থেকে চার লাখ টাকা স্টার্টিং প্রাইস। আমাদের কাছ থেকে মাত্র seventy five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। আমরা একটা আসুসের গেমিং ল্যাপটপ দেখাবো, ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটাতে আপনারা আরজিবি কিবোর্ড পাবেন। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আরজিবি কিবোর্ড আছে এই ল্যাপটপটাতে। এটা হচ্ছে কিবোর্ডের ব্যাকলিট। হচ্ছে Ryzen seven four thousand series processor, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে জিটিএক্স এর ওয়ান সিক্স সিক্স জিরো ছয় G B dedicated graphics. Backlit keyboard আছে, কিবোর্ডটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়। One forty four hertz refresh রেটের ডিসপ্লে, ডিসপ্লে প্যানেলটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইসে ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আসুস টাফ গেমিং ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের শপ থেকে দুইভাবে পারচেস করতে পারবেন। এক হচ্ছে শপ ভিজিট করে, আর একটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারের মাধ্যমে কিভাবে পারচেস করবেন? আপনারা বাংলাদেশের যেই জায়গা থেকেই আমাদের ভিডিওটা দেখেন না কেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোন ল্যাপটপটা পছন্দ হয়েছে সেটার এগেনস্টে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। সেই ল্যাপটপটা আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাবো, প্যাকেজিং করব, ক্যাশ মেমোর স্লিপ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, কুরিয়ারে বুকিং দিয়ে বুকিং এর স্লিপ পাঠিয়ে দিব। যেদিন অ্যাডভান্স করবেন তার পরের দিন আপনি ডেলিভারি পেয়ে যাবেন, বাকি টাকা কুরিয়ার কোম্পানিকে দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর কুরিয়ারে পাঠানোর সময় যদি কোনো প্রোডাক্ট ড্যামেজ হয়, মানে ভেঙে যায়, সেক্ষেত্রে সেটার দায়িত্ব আমরা গ্রহণ করব। নেক্সটে আরো কিছু অফার আছে। এটা হচ্ছে ডেলের প্রিসিশন, মানে ডেলের ওয়ার্কস্টেশন ল্যাপটপ, একদম প্রিমিয়াম লুকে আছে। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম। আর বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। প্রিমিয়াম ক্ষেত্রে ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ হচ্ছে ডেলের প্রিসিশন। এটা Core i seven eleven generation, H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, ফোর জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফোর কে রেজুলেশনের touch screen glossy type display, একদম প্রিমিয়াম লুকে আছে। সিল প্যাক অবস্থায় চার লাখ টাকার উপরে প্রাইস, আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট আরো একটা অফার আছে, সেটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro sixteen inch display দিয়ে টু থাউজেন্ড এইটিন মডেল। আমি ল্যাপটপের একটু কনফিগারেশন এবং প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ল্যাপটপের মডেল, যেটা হচ্ছে টু থাউজেন্ড এইটিন মডেল, এখানে মেনশন করা আছে MacBook Pro two thousand eighteen. আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, MacBook Pro two thousand eighteen, এখানে মডেলটা মেনশন করা আছে। কনফিগারেশনটা হচ্ছে দুর্দান্ত, কোর I seven processor, বত্রিশ জিবি র্যাম, তার সাথে এসএসডি পাবেন আপনারা পাঁচশো বারো জিবি এসএসডি এবং ল্যাপটপটাতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। আমি একটু ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে viewers dedicated graphics five six zero X, four G B dedicated graphics এবং সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, টাচ আইডি, টাচবার সহকারে একদম প্রিমিয়াম লুকে আছে। এটাও চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা যেমন টু থাউজেন্ড এইটিন, আমাদের কাছে কিন্তু সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে টু থাউজেন্ড নাইনটিনের পাশাপাশি আরও কিছু ম্যাকবুক কালেকশন আছে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এখান থেকে যদি কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়, সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আরও ইনফরমেশনের জন্য। ওভারঅল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।